পাশাপাশি আরেকটা ছাগল আমরা দেখতে পাচ্ছি, বকরি ছাগল, অনেক সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি। এটা কি জাত? আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে?
হ্যাঁ, এটা দাঁত এখনো দেরি আছে, এখনো এক বছর পরে দাঁত হবে, এখনো দাঁত হয়নি।
এখনো দাঁতে নেই। আচ্ছা, আমরা একটু দেখবো।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, আমরা একটু দর্শক একটু দাঁতটা দেখাই।
তারপরে আছে হরিয়ানা আছে, গুজরি আছে, শিরোহী আছে, আপনি কি চান সবই আছে।
সবই আছে। বাহ, আর দাঁতে কয়টা আছে এটা?
পুরো আদাত, দাঁতেনি এখনো।
আদাত। আচ্ছা, চাওয়া দাম তো বললেন, আপনার টার্গেট কত, বেচা বিক্রি কত হবে?
জি, বেচা বিক্রি ওই ছ হাজার।
দর্শক, একেবারে মাথায় হাত যে আসলে কোথায় আজকে আসলাম। এত পরিমাণ ছাগল এই হাটে আছে যেটা জানতে পারলে আসলে আপনারা নিজেরা অবাক হবেন। আমরা অনেক হাটে ঘুরেছি, কিন্তু আজকে প্রথম এই বারো বাজার হাটে কিন্তু আজকে অবস্থান করছি। আর আজকে এই হাটে ছাগলের দাম কেমন যাচ্ছে, আসলে ছাগলের যে হাট কটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখায়, তার ভিতরে অন্যতম একটা হাট হচ্ছে এই বারো বাজার। এটি হচ্ছে ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলায় এই বারো বাজার হাটটি অবস্থিত। সপ্তাহে মাত্র দুইটা দিন এই হাটটি হয়। তো এখানে খুবই কম মূল্যে আপনারা পছন্দ মতো আপনারা ছাগল কিনতে পারবেন। তো চলুন আমরা একটু দাম দর জানার চেষ্টা করব যে আসলে আজকে এই হাটের বাজারের অবস্থা কেমন, ক্রেতার সংখ্যা কেমন এবং ব্যবসায়ীদের অবস্থা কেমন, একটু জানার চেষ্টা করব। তো আমার পাশেই আমরা একটু দেখাই যে আসলে আমার ভাই কিন্তু আসলে বেশ কিছু ছাগল ধরে রাখছে। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই, তা কিন্তু এই রোদির ইয়েতে ছাগলের দাম বলছে না ভাই।
মানে প্রচন্ড তো রোদ, পুরোপুরি ঘেমে তো শেষ। কখন আসছেন, কখন হাটে?
এই তো এক ঘন্টা মতন হচ্ছে।
এক ঘন্টার মতো আসছেন।
জি, চারটে নিয়ে এসেছি ভাই,
কয়টা আনছিলেন আজকে ছাগল? চারটা আনছিলেন। বিক্রি কি একটা হয়ে গেছে?
একটাও হয়নি এখনো।
একটা হই নাই। মানে হাটের কি ব্যবসায়ী কি ক্রেতার সংখ্যা কি কম নাকি?
না, এখন পরে বাজার খারাপ বলি এই জন্যে বাজারে যা পাটি যা আসে তাই এসেছে।
যে হাটটা জি জি হাটটা কতক্ষণ পর্যন্ত স্থায়িত্ব হয়, কটায় শুরু হয়, কয়টায় স্থায়িত্ব হয়?
এখন ওই এগারোটায় থেকে হয়তো শুরু হয়, ও তোমার সন্ধ্যে পর্যন্ত বেচা কেনা হয়।
জি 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 পাঁচটা মধ্যে বেচেন। আচ্ছা, যে ছাগলগুলো ধরে রাখছে এটা কি বকরি ছাগল?
এগুলা এই ধাড়ি আছে, বকরি আছে,
জি জি বকরি আছে। আচ্ছা, একটু যদি আমাদের দর্শকদের দাম দর জানার চেষ্টা করতেন। আসলে এই যে ছাগলটা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ মোটামুটি ভালো একটা ছাগল। আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছেন?
ওটার দাম চাচ্ছে ছ হাজার সাতশো ভাই।
ছ হাজার সাতশো। এটা বকরি ছাগল। জি জি।
জি জি,
আচ্ছা, কানটান তো মোটামুটি ভালোই আছে দেখতে পাচ্ছি। এটা কি জাত, জাত কি জাত এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই দোভাষী বলে, লম্বা বড়ান জাত,
হ্যাঁ হ্যাঁ, বড়ান জাত। আর দাঁতে কয়টা আছে এটা?
পুরো আদাত, দাঁতেনি এখনো।
আদাত। আচ্ছা, চাওয়া দাম তো বললেন, আপনার টার্গেট কত, বেচা বিক্রি কত হবে?
জি, বেচা বিক্রি ওই ছ হাজার,
ছ হাজার। আর একটু কমবে না
ওই এক আধশো কম আর বেশি,
ভাই? অনেক দূর তো আসছি, অনেক দর্শক দেখবে, তারা কিন্তু আসবে হাটের পরিস্থিতি দেখে। এখন আপনি সঠিক একটা দাম যে এটা হলে বেচা কেনা করা যায়,
ওই দুই একশো কম হলে ভাই বেচা কেনা করা যাবে।
দু একশো কম হলে, অর্থাৎ আটচল্লিশ পঞ্চান্ন আটান্নশো পঞ্চান্নশো এর ভিতরে আর কি রাখা যাবে আর কি।
আটান্নশো।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি আমরা আরেকটা আছে, এটা তো মনে হয় বাচ্চা মনে হয় নাকি?
জি, যে সাড়ে পাঁচ দাম চাচ্ছি ভাই।
এইগুলো কত যাচ্ছেন? হ্যাঁ, চাওয়া দাম সাড়ে পাঁচ, বেচা বিক্রি কত হবে এটা?
জি, ওটা হয়তো ওই পাঁচ হাজার আটচল্লিশশো।
পাঁচ হাজার। আচ্ছা, এটা আটচল্লিশশো হলে দিতে পারবেন।
জি জি,
জি আচ্ছা, এটা তো মানে কোরাস একটা ছাগল, দেশির ভিতরে মনে হয়। জি জি।
দেশের ভেতরে
এরপর আরেকটা আমাদের দেখছি, এটা ধাড়ি মনে হয়, ধাড়ি মনে হয়।
দেশি ধাড়ি,
দাঁতে কয়টা আছে এটা?
এটা দাঁতে সারা।
দাঁতে সারা। আচ্ছা ঠিক আছে। তো এটা কত চাচ্ছেন? এটা
ওরা দাম চাচ্ছে ছ হাজার তিনশো ভাই,
ছ হাজার তিনশো চাওয়া দাম, বেচা বিক্রি কত হবে এটা?
ওই ছয়ের মধ্যে এক আধশো কমে এরকম।
ছয়ের ভিতরেই। জি জি। প্রিয় দর্শক, একটু দাম দর জানার চেষ্টা করলাম। আমরা এই হাটটা ঘুরে ঘুরে আজকে দেখাবো যে আসলে কেমন দামে দামে বিক্রি হয়। যেহেতু একটা মিডিয়াম সাইজের ছাগল দেখালাম, একটু বড় সাইজের ছাগলগুলো দেখাবো। তো দেখি আমি আর বেশ কিছু ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো। ভাই অনেক ধন্যবাদ। একটা বকরি ছাগল কিন্তু আসলে আছে। এটা কি জাত কাকা? এটা আসলে দেশির ভিতরে।
এটা দেশি ভাই,
কয়টা আনছিলেন আজকে?
চারটে, একটা গেছে
চারটে। কয়টা আছে আর? ও তিনটা বিক্রি হয়ে গেছে। যাক মাশাআল্লাহ, তিনটা বিক্রি আমার কিন্তু হয়ে গেছে। তো এটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
ছয় হাজার তিনশো।
ছ হাজার তিনশো চাওয়া দাম, বেচা বিক্রি কত একদম একটু বলবেন?
বেচা বিক্রি যদি হয় নিলে পাঁচ হাজার আটশো টাকা দাম নেবে।
পাঁচ হাজার আটশো ফিক্সড।
হুম, না আর কম নেই।
আর একটু কমবে? পাঁচ হাজার আটশো একেবারে ফিক্সড। প্রিয় দর্শক, এই যে ছাগলটা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার আটশো টাকা হলে কিন্তু বিক্রি হবে। আর এটা দাঁতে কয়টা আছে? এটা কি পোষা যাবে নাকি?
না দেখিনি দাঁত,
দাঁত দেখেন না, আমরা একটু দাঁতটা দেখাই দর্শকের।
চারখানা দাঁত।
চারখানা দাঁত। আচ্ছা, চারখানা দাঁতের একটা ছাগল আপনার পাঁচ হাজার আটশো টাকা হলে দিতে পারবেন। আচ্ছা, আমার পাশে আর এক ভাই আছে, আসলে প্রচুর পরিমাণ হাট, তারপর আমি দেখাবো এক এক করে। আর ভাই আছে দেখাশোনা করছে। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। কয়টা আনছিলেন ছাগল আজকে?
নয়টা,
নয়টা। মাশাআল্লাহ, নয়টা আনছিলেন। এখন পর্যন্ত কয়টা বিক্রি করেছেন?
একটা বউনি হয়নি,
একটা হয়নি। কতক্ষণ আগে আসছেন?
আর ঘন্টা দুই।
ঘন্টা দুই।
জি,
আজকে পার্টির কি মানে চাহিদা কি কম না ব্যবসায়ী বা ক্রেতার সংখ্যা কম আছে আর কি?
কম কম। জি,
আচ্ছা, এখানে সপ্তাহে কয়টা দিন হাট হয়?
সপ্তাহে দুই দিন হয়,
দুই দিন। কি কি বারে এই হাটটা আসলে চালু হয়?
শনিবার আর মঙ্গলবার।
আচ্ছা, অনেক হাটে তো আপনারা যান আর কি, সেক্ষেত্রে কোন হাটটা আপনাকে সবচেয়ে বেশি মনে হয় ভালো মনে হয়?
জি, এ বারো বাজার সবচেয়ে ভালো।
সবচেয়ে বারো বাজার হাটে সবচেয়ে বেশি পরিমাণ ছাগল কিন্তু ওঠে।
জি
আচ্ছা, আজকে অনেকে বলছে ছাগল একটু কম উঠছে আর কি অন্য হাটের তুলনায়, এটা কি সঠিক নাকি?
না, আজকে একটু কমে উঠেছে অন্য বাজার।
একটু কম উঠছে আর কি। আচ্ছা, তিনটে ছাগল দেখতে পাচ্ছি এখনো ধরে রাখছেন। আচ্ছা, এই যে এটা তো ধাড়ি মনে হয়, এটার প্রাইস কত চাচ্ছেন?
জি, ওটা সাড়ে সাত দাম স্যার।
এটার সাড়ে সাত চাওয়া দাম, বেচা বিক্রি কত এটা?
জি, বেচা বিক্রিটা এখন নির্দিষ্ট বলা যাবে না,
না একটু টার্গেট থাকে যে এটা হলে বেশি বিক্রি করে দিতাম, এই সে টার্গেটটা একটু যদি বলতেন।
ওই সাত মতো
সাত মতো। প্রিয় দর্শক, এই ছাগলটা সাত মতো। আর আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি, মানে এই যে দামাদামি হচ্ছে, আপনারা যখন সরাসরি কিনবেন তখন কিন্তু আরো দু একশো টাকা কিন্তু কম বেশ হবে আর কি, সেটা দামাদামির উপরে হতে পারে।
নির্ভর করে।
এরপর আমরা কালো আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা তো দেশির ভিতরে, এটা কত চাচ্ছেন?
জি, এটা সাত হাজার।
সাত হাজার টাকা চাওয়া দাম, বেচা বিক্রি একদম একটু বলবেন
একদম কিনে করে তো বেচা যায় না, লস লাভ হতে পারে।
না, একটু ধারণা, একটু ধারণা দেওয়ার জন্য আর কি।
ছয় হাজার দুই তিনশো।
আপনাদের টার্গেটটা ছ হাজার তিনশো চারশো হলে দিতে পারবেন।
জি
আচ্ছা, এরপর একটা একটু মিডিয়াম বা ছোট সাইজের আমরা দেখছি লাল ছাগল, হ্যাঁ এটা এটা বাচ্চার মধ্যে পড়ে মনে হয় নাকি?
জি, এটা চার হাজার দাম।
চার হাজার।
জি জি,
জি, চার হাজার ফিক্সড। আচ্ছা, এটা চার হাজার ফিক্সড দাম। দর্শক একটু দেখানোর চেষ্টা করলাম, মোটামুটি আহ ধারণা দেওয়ার চেষ্টা করছি। যাক ভাই, মোটামুটি ভালো থাকবেন। আর আপনার আসলে আসছেন কোথা থেকে আসলে?
আর মহেশপুর থানা।
মহেশপুর থেকে। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। দর্শক একটু ছোট সাইজের ছাগলগুলো দেখালাম, মিডিয়াম ছাগল দেখালাম, আর প্রচন্ড তাপমাত্রা দেখতে পাচ্ছেন। আমরা যদি এক ভিতরে একটু প্রবেশ করবো আস্তে আস্তে আপনাদের দেখাবো। আর হাটের যদি এক অংশ এদিকে আমরা দেখাই, প্রচুর পরিমাণে ছাগল, যে কারণে আমি প্রথমে আপনাদেরকে বলছিলাম আমি মাথায় হাত দিচ্ছি, হ্যাঁ, যে এত পরিমাণ রোদ। আর মাশাআল্লাহ বারো বাজার একটা বিখ্যাত ছাগলের হাট, এই হাটে আপনার পছন্দ মতো ইচ্ছা মতো কিন্তু অনেক ধরনের ছাগলগুলো পাবেন। তো যাক, আমরা একটু ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একে একে বেশ কিছু ছাগল। দর্শক হাটে ঘুরতে ঘুরতে মাশাআল্লাহ একটা অন্য জাতের চমৎকার একটা ছাগল কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, এটা জাতে কি জাত এটা?
ইরা
হ্যাঁ হ্যাঁ,
এই দু আসলা জাত বলে।
দোয়াশলা জাত। কান টান তো বেশ লম্বা আছে, আর শিংগুলো তো দেখতে পাচ্ছি একেবারে মোষের মতো একটু বেঁকা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মসির মতন দেখা যায়, দেখা।
আচ্ছা, দাঁতে কয়টা আছে এটা? আচ্ছা, এটা দাঁতে হচ্ছে, বাহ, দাঁতে হচ্ছে ছয়টা।
হুম,
হ্যাঁ, দাঁতে ছয়টা। এটা কি বকরি?
খাসি।
খাসি ছাগল। বাহ, এটা প্রাইস কত চাচ্ছেন এটা?
চাচ্ছিলাম সতেরো হাজার টাকা,
সতেরো হাজার চাওয়া দাম। ওজন কেমন হতে পারে এটা?
ওই ষোলো হাজার টাকা টাকা ষোলো হাজার
জি জি, না ষোলো হাজার কি চাওয়া দাম?
না, মানে ফিস
একদম ফিক্সড প্রাইস ষোলো হাজার টাকা। আচ্ছা, ওজন কেমন হবে এটা?
ওই ষোলো আঠারো কেজি হবে।
আঠারো কেজি হবে? হবে তো ভাই?
হ্যাঁ হবে।
না, আপনাদের একটা অভিজ্ঞতা কিন্তু আছে, মানে দু পাঁচ কেজি, দু পাঁচশো গ্রাম কম বেশ হতে পারে, মোটামুটি আপনার আঠারো কেজি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ আঠারো কেজি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটা ধাড়ি দেখতে পাচ্ছি রাখছেন, এটা মনে হয় সম্ভবত মাংসের জন্য বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি নয় হাজার,
নয় হাজার টাকা। দর্শক একটা হচ্ছে নয় হাজার টাকা, ফিক্সড প্রাইস কত হবে এটা ভাই? একদম
একদম ওই আট হাজার টাকা টাকা হবে।
আট হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে আট হাজার টাকা হলে হবে, আর এটা হচ্ছে ষোলো হাজার টাকা ইনশাল্লাহ দিতে পারেন।
ষোলো হাজার টাকা।
ভাই নামটা কি?
আমার নাম কার্তিক,
জি জি, আসছেন কোথা থেকে?
ওই শাসক থানার থেকে নিজামপুর গ্রাম।
নিজামপুর থেকে, শাসা থেকে। তো আপনি আমাদের জেলা, আমাদের থানার লোক, আমরাও বেনাপোল থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ, থানার বেনা বলতে এই এখানে।
আজকে প্রথম আসলে এই বারো বাজার আসলাম এবং আপনাদের ভিডিও করছি। যাক ভাই, ভালো থাকবেন। দর্শক অনেক দূর দূরান্ত থেকে এই হাটে প্রচুর পরিমাণে ছাগল ওঠে। আমি আপনাদের পাশাপাশি একটা মাশাআল্লাহ অনেক চমৎকার একটা দেখতে পাচ্ছি খাসি ছাগল মনে হয়। ভাই কেমন আছেন আপনি?
ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। এটা কি বকরি না খাসি? এটা খাসি ছাগল মাশাআল্লাহ।
খাসি,
এটা কি জাতে কি জাত ভাই? এটা কান তো অনেক সুন্দর, দেশির ভিতরে করা আছে।
এ কুরাস, দেশের মধ্যে কুরাস,
বাহ, দর্শক কানগুলো দেখতে পারেন এবং খাসিটা দেখতে পারেন। দাঁতে কয়টা আছে ভাই এটা?
দাঁতে চার কান।
চার দাঁত, তাহলে এখন পোষা যাবে মনে হয়।
হুম, পোষা যাবে।
আচ্ছা, কত চাচ্ছেন কত এটা?
এটা যাচ্ছে সাড়ে আঠারো হাজার।
সাড়ে আট হাজার চাওয়া দাম। এটা কি বাসার বাসার না আপনার ব্যবসার?
না, আমার ব্যবসা ছাগল।
ব্যবসার ছাগল না?
হুম,
আচ্ছা, এটা ব্যবসার ছাগল। প্রিয় দর্শক একটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ছাগল। দাম চাচ্ছেন কত এটা একদম যদি একটু বলেন?
আঠারো হাজার।
ফিক্সড? ফিক্সড আর দু পাঁচশো কম বেশ হবে।
দু পাঁচশো কমলে হলো।
আচ্ছা, এটা হচ্ছে আঠারো হাজার টাকা ফিক্সড, দু পাঁচশো কম বেশ কিন্তু আসলে হতে পারে এই ছাগলটা। মাশাআল্লাহ অনেক চমৎকার ছাগল এবং এখনো পোষার মতো কিন্তু একটা ছাগল। আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হুম, ধন্যবাদ আপনাকে।
দাদা কেমন আছেন?
ঈশ্বরের আশীর্বাদে মোটামুটি ভালোই আছে।
ভালো আছেন?
হুম, পাঁচটা
কয়টা আনছিলেন আজকে? পাঁচটা আনছিলেন। কয়টা আছে এখন পর্যন্ত?
এখন আছে, দুটো, তিনটা বেচছি।
দুইটা আছে, তিনটা বিক্রি হয়ে গেছে।
হুম,
যাক, মোটামুটি তিনটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা যাক, এখন দুইটা আছে দেখতে পাচ্ছি। এই যে মোটামুটি এটা কি মাংসে যাবে না পোষার ক্ষেত্রে যাবে? এটা
এটা এটা প্রেগনেন্ট আছে তিন মাস, তিন মাস প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে এখনো পর্যন্ত। হ্যাঁ, এটা জাতে কি জাত?
এ এটা যাতে হচ্ছে আপনার কুরাস, মানে দুয়াশলা জাত, কুরাস দুয়াশলা জাত।
এটা কোরাস দোয়াশলা জাত। জি জি। হ্যাঁ দর্শক, এই
এর বাচ্চা একটা বেচলাম আঠারো হাজার টাকা, এক পিস বাচ্চা।
এক পিস বাচ্চা।
আর একটা আছে পরের পত্তনের বাচ্চা, দশ হাজার টাকা দাম হচ্ছে।
জি জি। হ্যাঁ হ্যাঁ,
এই ধাড়ি দাম হচ্ছে সাড়ে পনেরো হাজার, তা বেচবো না, আরও বেশি।
মানে সাড়ে পনেরো হাজার টাকা দাম অলরেডি উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ধাড়ি আমার টার্গেট হচ্ছে আঠারো হাজার ধাড়ি।
জি জি। আপনার টার্গেটটা কত ছিল? এটা আঠারো হাজার হলে দিতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি জি।
আর এই বাচ্চা এগারো সাড়ে এগারো হলে বিক্রি করব।
এ বাচ্চা, এ বাচ্চাটা কি এরই নাকি?
এই বাচ্চা এরই বাচ্চা।
এরই বাচ্চা। দর্শক একটু কানগুলো আমি একটু দেখাই।
আর এ হ্যাঁ, এ আছে রাম ছাগল।
এটাও কিন্তু মোটামুটি। জি জি
হ্যাঁ, এটা হচ্ছে আপনার খুব বড় হবে, বড় জাত আর কি।
জি।
এর মা দেখছেন তো কত বড়, হ্যাঁ লম্বা চওড়া আছে, কানটাও লম্বা চওড়া।
হ্যাঁ হ্যাঁ, কত বড় লম্বা চওড়া, অনেক লম্বা চওড়া। হ্যাঁ হুম,
এ বাচ্চা পোষার জন্য অনেক ভালো। হ্যাঁ, যারা পোষবে পালবে তাদের কাছে যদি এরা সুন্দর করে পরিচর্যা করে আর কি, এটা যদি সুন্দর করে পালে তো এই ছাগলটা আপনার অনেক বড় হবে, লাভবান হবে সে।
জি জি। আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে?
হ্যাঁ, এটা দাঁত এখনো দেরি আছে, এখনো এক বছর পরে দাঁত হবে, এখনো দাঁত হয়নি।
এখনো দাঁতে নেই। আচ্ছা আমরা একটু দেখবো।
হ্যাঁ দেখেন,
আচ্ছা আমরা একটু দর্শক একটু দাঁতটা দেখাই। দর্শক দেখুন, যেটা বলছে আসলে দাদা দাঁত কিন্তু হয় নাই আর কি, ঠিক আছে? এখনো এক বছর, তাহলে তো অনেক অনেক লম্বা হয়।
এক বছর পরে দাঁত হবে। হ্যাঁ, এটা অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা দাদা, একটু যদি আপনার মোবাইল, এই বাচ্চা কি আপনার কাছে আছে বা থাকে?
এই বাচ্চা আছে, তোতাপুরি আছে, হরিয়ানা আছে, গুজরি আছে, শিরোহী আছে, আপনি কি চান সবই আছে।
সবই আছে। বাহ, তাহলে একটু যদি আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven one zero five zero four five seven eight, Jessore জেলা সদর, যশোর, যশোর সদর।
হুম, জি জি। যশোর সদরের বাসা। দর্শক, আমি আমার এই দাদার নাম্বারটা দিয়ে দিলাম, কারণ আপনারা অনেকে আছেন যারা খামারে ভালো মানের বাচ্চাগুলো কিন্তু আপনারা চান যে আপনার খামারে ভালো মানের বাচ্চা তুলবেন।
জিবলা তোতা, জিবলা তোতা, তারপরে শিরোহী, হরিয়ানা, গুজরি, বারবারি, আপনি কি চাবেন?
তো সেক্ষেত্রে দাদার কাছে যেহেতু মানে যত উন্নত যাদের আছে
আপনি উন্নত জাত কি চাবেন?
সবই।
বাংলাদেশে যেগুলো আপনার চাহিদা আছে সেগুলো আমার কাছে টুকটাক মানুষ ফোন করে এবং আমার থেকে তারা ক্রয় করে নিয়ে যায়।
জি জি।
দাদা আমি এ দামে দিতে পারবো না।
দাদা একটা যদি একটু কথা বলেন, অনেকে কিন্তু অনলাইনে একটু বেশি দামাদামি করে বা একটু দামটা বেশি নেয়, সেক্ষেত্রে আপনার গ্যারান্টি নাকি?
জি জি জি
অনেকে তো আমাদের ভিডিওটা দেখছে, তো তাদের ক্ষেত্রে আপনি কি বলছেন?
দাদা, এই যে লোকে টাকা দিচ্ছে আপনি দেখছেন তো।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, মনে করেন আমি আমার সীমিত লাভ হয়, মনে করেন একটা ছাগলে পাঁচশো এক হাজার টাকা লাভ হলে আমি মাল রাখি না, মাল ক্রয় মাল দেওয়ার চেষ্টা করি।
জি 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 জি
একটা লোক আমার কাছ থেকে নিয়ে যদি সে যদি লাভবান হয়, আমাদের আমারে আবার খুঁজবে।
জি জি তাহলে আপনি কথা দিচ্ছেন, মানে যদি অনলাইনে কেউ অর্ডার করে সেক্ষেত্রে বেশি আর কি দামাদামি না, যতটুকু রাখা যায়।
হুম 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 আমি অনলাইনে মাল বেচি, চিটাগাং, নাটোর, রাজশাহী, সাতক্ষীরা, হ্যাঁ আপনার এদিকে সিলেট, আমার মাল অনলাইনেই যায় বেশিরভাগ।
জি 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 তাহলে সেভাবে রাখবেন। জি জি আচ্ছা, কথা দিল, দাদা নাম্বারটাও দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার যেহেতু ছাগল আনছিল, বেশ কিছু ছাগল বিক্রি হয়ে গেছে, আর একটু দেখানোর চেষ্টা করলাম, আপনারা যোগাযোগ করবেন, অনলাইনে ভিডিওর মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন।
দাদা আমি পারবো না দাদা, এটা এটা আমি দিতে পারবো না ভাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা। দর্শক দেখাচ্ছি অনেক উন্নত এবং হাই জাতের বেশ কিছু ছাগল দেখাচ্ছে। পাশাপাশি আরেকটা ছাগল আমরা দেখতে পাচ্ছি, বকরি ছাগল, অনেক সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি। এটা কি জাত? কেমন আছেন আপনি?
আল্লাহ খুব ভালোই রাখছে।
ভালো লাগছে। আচ্ছা, এটা আসলে একটু একটু ভিন্ন টাইপের আমরা দেখতে পাচ্ছি, হাটের থেকে এই ধরনের ছাগল এখন পাইনি।
জি জি জি,
এটা আসলে কি জাতের ছাগল আসলে এটা বলতে পারবেন না, এটা আপনারা জানা নেই আর কি।
এটা আমি বলতে পারবো না ভাই। না, দাঁতে মনে হয় সারা মনে হয়।
আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে? দাঁত হয়ে গেছে না?
হুম, দাঁতে সারা।
হ্যাঁ, দাঁত হয়ে গেছে। আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
দাম দিচ্ছি বারো হাজার।
বারো হাজার চাওয়া দাম, বেচা বিক্রি কত হবে আপনার?
বেচা এখন খরিদ্দারের কাছে
না, একটু যদি ধারণা টার্গেট থাকে না যে এত টাকা হলে আমি ছেড়ে দিতাম, এগারো টার্গেট, আরো তো একশো কম বেশ হতে পারে, সেটা বিবেচনার উপরে আর কি।
এগারো টার্গেট আছে, আবার বেশি হতে পারে বা কম, বিবেচনার উপরে।
জি, তবে এখন পর্যন্ত এগারো টার্গেট।
জি
আচ্ছা, এটাও সুন্দর একটা বকরি। এটার এর পাশে আমরা দেখতে পাচ্ছি আরেকটা বকরি, বডির থেকে চেটা খুবই ভালো মানের এবং হচ্ছে নেড়া মুন্ডু। আচ্ছা, এটার কত যাচ্ছেন?
জি জি, এটা দাম দিচ্ছি চোদ্দো।
এটা চোদ্দ চাওয়া দাম, বেচা বিক্রি কত করবেন?
জি, বেচা তেরো টার্গেট,
তেরো টার্গেট। জি জি প্রিয় দর্শক, দুইটা ছাগল দেখালাম। মোটামুটি এই একটা কি জাত আসলে আমার ভাইও কিন্তু বলতে পারলো না, তা দেখানোর চেষ্টা করলাম। তো যারা আসলে জাতটা চেনেন আপনারা কমেন্ট করবেন। তবে দুইটাই কিন্তু ন্যাড়ামুন্ডু। ন্যাড়ামুন্ডুর একটা বৈশিষ্ট্য কিছুদিন আগে কিন্তু একদিন বলছিল যে আপনি যে টার্গেটে মাংস নিয়ে কিনবেন তার চেয়ে একটু কিন্তু মাংস কিন্তু বেশি হয়, অন্য অন্য ছাগলের তুলনায় তুলনায় ন্যাড়ামুন্ডুতে মাংস কিন্তু একটু বেশি হয়।
বেশি হয়।
এটা কি আসলে কথা ঠিক আছে?
জি জি জি।
জি জি আচ্ছা, অনেক ধন্যবাদ। দর্শক, বারো বাজার হাটে আপনাদের বিভিন্ন বিভিন্ন ধরনের ছাগল কিন্তু দেখাচ্ছি, কিন্তু ইতিমধ্যে আমি হাটের বলা যায় যে শ্রেষ্ঠ কানওয়ালা মনে হয়, এত লম্বা কান, আমি তো পুরো অবাক।
হ্যাঁ, বিদেশি ছাগল এটা।
এটা কি বকরি ছাগল মনে হয়?
এটা হ্যাঁ বকরি ছাগল।
বকরি ছাগল। এটা জাতে কি এত লম্বা লম্বা কান, কারণ কি?
এই রাম ছাগল কয় এটাই জানি, যা তাছাড়া কি জাতের এটা বলতে পারবো না।
রাম ছাগল। জি জি। কয়টা আনছিলেন আজকে এটা?
চারটে নিয়ে আইলাম তো একটা আছে আর তিনটে বিক্রি দিয়েছে।
সব কি একই জাত আনছিলেন?
না না, ওই বিভিন্ন জাত।
বিভিন্ন জাত। আচ্ছা, এই যে এত বড় কানালা ছাগল কি এর আগে আপনি আনছিলেন না আনা হয়?
হ্যাঁ, ও কত আনি গ্রাম এলাকায় খুঁজলে অনেক পাওয়া যায়,
পাওয়া যায় আর কি। এটা কি আপনার মোটামুটি বাড়ি কি অনেক ভালো বড় হয় কি বড়ন কি অনেক ভালো?
খুব বড় হয়,
বড় হয়, বাচ্চাগুলো অনেক ভালো হয় মনে হয়।
বাচ্চা খুব ভালো হয়। হ্যাঁ,
জি জি। আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছেন আপনি?
এর দাম ছিল সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, বেচা বিক্রি কত হলে ছাড়বেন এটা?
ওই হচ্ছে এক হাজার কম দিলে বারো হাজার দিলে।
এরকম।
বারো হাজার টাকা হলে আপনি দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, একটু দেখানোর চেষ্টা করলাম। অনেক বড় একটা কানালা ছাগল, এটা জাত আপনার কোরাস বা বাইরি ছাগলই বলা যায়, কোরাস ধরনের আর কি। আচ্ছা দর্শক, একটা চমৎকার একটা বাচ্চা, লাল কালারের অনেক সুন্দর একটা বাচ্চা। এই বাচ্চাটা বা এটা কি জাতের এটা বাচ্চাটা?
এটা আপনার হচ্ছে এ বিদেশি জাতি, এটা বিদেশি লাল লাল বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, বিদেশি লাল বাচ্চা। এগুলো দাঁতে কয়টা আছে এখন?
দাঁতে নাই।
এখনো দাঁতে নাই, তাহলে তো অনেক বড় হয় মনে হয় এগুলো।
না না, হ্যাঁ, অনেকটা বড় হবে।
জি জি, এটা কি বকরি না খাসির বাচ্চা?
খাসি।
দর্শক, একটা খাসির বাচ্চা, যেটা আসলে ভাই বলছে বাইরের একটা জাত, এবং এই ছাগলগুলো মোটামুটি অনেক বড় হয়। তো এটা চাচ্ছেন কত আপনি?
এটা চাচ্ছি এগারো হাজার টাকা।
চাওয়া দাম এগারো হাজার টাকা।
জি,
জি, এটা কত হলে ছাড়বেন আপনি?
সাড়ে নয় হাজার টাকা।
একদম ফিক্সড, একটু কমবে না?
হ্যাঁ,
আচ্ছা, ন হাজার টাকা হলে সাড়ে নয় হাজার টাকায় একদম ফিক্সড একটা দাম কিন্তু বলে দিল।
হবে না।
সাড়ে নয় হাজার টাকা হলে এই বাচ্চাটা কিন্তু পাবেন। তো মোটামুটি এখনো পর্যন্ত দাঁতে নাই, এবং এই ছাগলের জাতটা কিন্তু অনেক বাড়ে আমার ভাইয়ের কথা মতো, ভাষ্য মতে। পাশাপাশি বেশ কিছু আমাদের কোরাস বা দেশি জাত আছে যেগুলো আপনাদের এর আগেও দেখিয়েছি। তো এগুলো আসলে প্রাইস কত যাচ্ছেন বা একটু দেখি যদি আমাদের একটু দেখায় দর্শকদের, এটা কত যাচ্ছেন? এটা
এই জোড়াটার দাম হচ্ছে সাতাশ হাজার।
এই দুইটা সাতাশ হাজার। এটা খাসি?
খাসি, এখন দাঁতে নাই।
জি খাসি, এখনো দাঁতে নাই। এই দুইটাও খাসি, সাতাশ হাজার টাকা চাওয়া দাম। বেচা বিক্রি কত হবে এটা?
বেচা আছে পঁচিশ হাজার, একদম ঠিক।
একদম ফিক্সড। আচ্ছা, ফিক্সড প্রাইস পঁচিশ হাজার টাকা। আর এরপর আমরা কালো যে ছাগলটা দেখতে পাচ্ছি, এই ছাগলটা কত চাচ্ছেন?
ওটা আছে সাড়ে বারো হাজার, সাড়ে বারো,
সাড়ে বারো হাজার টাকা চাওয়া দাম। বেচা বিক্রি কত দিবেন এটা?
এগারো হাজার।
একদম ফিক্সড প্রাইস। প্রিয় দর্শক, ভাই মোটামুটি আপনাদের ফিক্সড একটা দাম কিন্তু বলে দিল, আপনার পঁচিশ হাজার, এগারো হাজার ফিক্সড, এবং আপনাদের একটু হাই উন্নত বাচ্চা যেটা আপনার একটা দাম কিন্তু অলরেডি বলে দিয়েছে। তো যাই হোক, আপনাদেরকে আজকে আমরা এই বারো বাজার, যেটা হচ্ছে ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলায়, এই বারো বাজার হাটটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। প্রচণ্ড রোদে, প্রচণ্ড গরমে, এই মানুষের ভিড়ে অনেক কষ্ট করে কিন্তু আজকে ভিডিওটি করতে আসছি শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে। যাই হোক, আপনারা মোটামুটি কমেন্ট করবেন যদি এই হাটের অন্য কোনো ভিডিও দেখতে চান, বিশেষ করে ছোট ছোট বাচ্চা আছে, কিছু গাভীন ছাগল থাকে, ধাড়ি থাকে, যেই ভিডিওগুলো আপনাদের পছন্দ হয়, যেগুলো দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব এই ধরনের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।